আমাদের নতুন একটা ভিডিও আপনাদেরকে স্বাগতম জানান আজ আমরা এসেছি জয়রাম চক ইয়ংশার বোয়েস ক্লাবে এখানে আজু পুজো উপলক্ষ্যে এসেছেন শীতলতলা মাতা সাউন্ড এখানে এটা আপনারা পিছন দিকে দেখতে পাচ্ছেন আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে তো ভিডিও দেখুন আমাদের সাথে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আর একটা নতুন খুশির খবর হচ্ছে আজ আমাদের ওয়ার্ল্ড কে সাউস হয়ে গেছে তো এরকম করেই ভালোবাসা দিন এবং পাশে থাকুন

i you